আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। আপনাদের দিনগুলো কেমন কাটছে? আমাদের দিনগুলো সাংহাইতে খুব ভালোই কাটছে। প্রিভিয়াস ব্লগে আপনারা ডিজনিল্যান্ডের ব্লগ দেখেছেন, কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আমরা খুব সুন্দর একটা সকালে বের হয়েছি শপিং করার জন্য, কিন্তু দুর্ভাগ্য এখানের সব কিছুর দাম এত বেশি, আবার অনেকে আমাদের কনভারসেশনই বুঝে না, ইংলিশ বুঝে না, যার কারণে আমরা কোনোভাবে মিলাতে পারি নাই। তো এই হালকা কিছু আমার বোনের জন্য কেনাকাটা করেই চলে গেলাম হোটেলে, এবং হোটেলে সকালে আমরা ব্রেকফাস্ট করেই বের হয়েছি। এখন যে দুপুরের খাবারটা খাবো, দুপুরের খাবার আমরা হোটেলের ভিতরেই আমার বোন আম্মু দুজনে হেল্প করে রান্না করে। আমরা বাংলাদেশ থেকেই চাল এবং গরুর মাংস নিয়ে গেছিলাম, এবং সেখানে একটা ইলেকট্রিক প্যানে সুন্দর করে আমরা রান্না করি। দেখতে পাচ্ছেন আমাদের হোটেল রুম থেকে বাহিরের একটা দৃশ্য দেখা যাচ্ছে, এবং এই এক্সপ্রেসওয়ে এবং সামনের যে বড় বড় বিল্ডিংগুলো, ভিউটা জাস্ট অসাধারণ। আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটার ভিউটা কেমন। আর যেটা আমাদের হোটেল রুম থেকে দেখা যায়, রাতের বেলা এটার ভিউ আরও সুন্দর হয়ে যায়, কিন্তু রাতের বেলার ভিডিওটা সুন্দর হয় নাই, তাই আমি ভিডিও করি নাই। সামনে রয়েছে হোটেল ইন্টারকন্টিনেন্টাল, এটা একটা ফাইভ স্টার মানের হোটেল, বাংলাদেশেও রয়েছে। আর আমাদেরকে দিয়ে গেছে কিছু ড্রিঙ্ক যা আমরা খাই না। গাইস, আমরা একটা ফুট ওভার ব্রিজের উপরে আছি, আর চায়নাতে ফুট ওভার ব্রিজে উঠতে লিফট ব্যবহার হয়, যা বাংলাদেশে হলে কি হতো ভাবতেই পারেন। তো আমরা আমাদের হোটেলের পাশেই আরেকটা রাস্তায় চলে এসেছি। এই রাস্তাটা হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে, তাই এইভাবে সাজানো। তো আমরা এই জায়গা দিয়ে হাঁটছি, ভিডিও মেক করছি, ছবি তুলছি, এবং এখানে দেখতে পাচ্ছেন সিরিয়ালে বাইক, সাইকেল সবগুলো সাজিয়ে রাখা হয়েছে। আপনার কাছে অ্যাপস থাকলে স্ক্যানার করে এগুলো পেমেন্টের মাধ্যমে চালাতে পারবেন। সুন্দর পরিবেশ দেখছেন, দেখতে পাচ্ছেন লাইট দিয়ে সাজানো। আর আমি এখন সাইকেল চালাবো। সাইকেলটা স্ক্যান করে চালানো লাগে, আমাদের কাছে ওই স্ক্যান করার মতো অ্যাপস নাই। তো সাধারণ কাউকে স্ক্যান করতে বলবো আর আমরা তাদেরকে পেমেন্ট দিয়ে দিব। এরকম কোনো সিস্টেমে যদি হয় তাহলে তো ভিডিও দেখতে পারবেনই যে আমরা সাইকেল চালাচ্ছি। দেখাও একটু রাস্তাটা কত সুন্দর।
প্রিয় ব্রো, এতদিন পরে হালাল খাবার পাইতেছো না? চায়নায় তো হালাল খাবার পাইতেই কষ্ট। যাই হোক, আল্লাহ তাআলা ফল হালাল করছে, এর জন্য
ফল খায় বাইচা থাকবে।
ফল খায় বাইচা থাকবে। আমাদের একটু বুদ্ধি করে আহ বাংলাদেশ থেকে গরুর মাংস ভাত আনছিলাম, তাই না হলে যে কি অবস্থা হইতো। তো তানহা, এতদিন পরে চায়নায় হালাল খাবার খাচ্ছ, আচ্ছা সত্যি কথা বলো তো, চায়নায় কি খাইছো এ পর্যন্ত? কি না টাকা দিয়ে কিনা কি খাইছো?
গ্যান্ডারের জুস।
গ্যান্ডারের জুস আর এই ফল,
এই ফলই, সবই ফল, ফলের জুস নয়তো ফল এই।
ফলের জুস না তো ফল, রাইট। গাইস, আজকেই শেষ রাত, কালকে সকালে আমরা চলে যাব, আমাদের ড্রাইভার আসবে। তাই সাংহাইয়ের শেষ রাতটা এক্সপ্লোর করার জন্য বের হয়ে গেলাম ভাই বোন মিলে। এবং এখানে একটা ফ্যামিলি মার্ট খুঁজতেছি। অনেকগুলো ফ্যামিলি মার্ট ছিল, বাট অনেক ঠান্ডার কারণে আর রাতও অনেক হয়ে গেছে, তাই সব ক্লোজ হয়ে গেছে। একটাও যদি পেতাম তাহলে আমরা কিছু কেনাকাটাও খেতে পারতাম। এখানে দেখতে পাচ্ছেন গাইস, আমাদের হোটেল থেকে সাংহাই রেল স্টেশন পর্যন্ত একটা মাঠের মতো আছে, যে মাঠটার মধ্যে আমরা ভিডিও করেছি এবং এখানে এসে ঘুরেছি। কিন্তু এটা আপনার কাছে মাঠ মনে হলো, এটা মাঠ না, এটা একটা দুইতলা বিশিষ্ট জায়গা। এর নিচতলায় রয়েছে সাংহাই মেট্রো স্টেশন ও সাংহাই ট্যাক্সি স্টেশন। তো আমরা তার উপর তলায় ছাদটার মধ্যে আমরা ঘোরাফেরা করি এবং এই সাংহাই পুরোটা জায়গায় ডাবল লেয়ার। আপনি উপরের তলায় যা দেখতে পারবেন, নিচের তলায় তা অন্যরকম। দুই তলা বিশিষ্টই একটা শহর। এই শহরের নিচে একরকম, উপরে আরেক রকম। নিচ দিয়ে মেট্রো যায়, ট্যাক্সি যায় এবং উপর দিয়ে মানুষ চলাচল করে। এত মানুষের দেশ, তাও মনে হচ্ছে এখানে তেমন কোনো মানুষই নেই। একটা সাংহাই ট্রেন স্টেশনের সামনে দাঁড়িয়ে আছি, তারপরে মনে হচ্ছে এখানে কোনো মানুষ নেই, কারণ এইখানে পুরো সাংহাই শহরটাই প্রি প্ল্যান করে সাজানো হয়েছে। আগেই এই শহরের নকশা করা হয়েছে। মাটির নিচ দিয়ে ট্রেন যাবে, ট্যাক্সি স্টেশন সব মাটির নিচে থাকবে এবং উপর দিয়ে মানুষ যাতায়াত করবে। কেউ তাদের ট্রান্সপোর্ট ইউজ করবে, সরকারি ট্রান্সপোর্ট। এর কারণে উপর দিয়ে কিছু জায়গা রাখা হয়েছে আর সব কিছুই নিচ দিয়ে চলাচল হয়। এখানে আপনারা জায়ান্ট স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সাংহাই ট্রেন স্টেশনে কখন কোন ট্রেনটা ছাড়বে তার শিডিউল। এখন এখান থেকে আপনারা শিডিউল দেখে ভিতরে ঢুকতে পারবেন। তো আমাদের কোথাও যাবার নাই, তাই আমরা সাংহাই ট্রেন স্টেশনে যাই নাই, তবে মেট্রোতে করে দ্য বান্ডে গেছিলাম। মেট্রোটা অনেক সুন্দর, মাটির নিচে।
হ্যালো এভরিওয়ান, আজকে আমাদের চায়না সাংহাইয়ের শেষ দিন। সো কালকে আমাদের গাইড আসবে, আর গাইড না সরি ড্রাইভার আসবে, এসে আমাদেরকে নিয়ে যাবে সাংহাই এয়ারপোর্ট। তারপর সেখান থেকে আমরা বেইজিং চলে যাব, বেইজিং ট্রানজিট হবে, তারপরে বেইজিং থেকে আবার ঢাকা শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো কালকে রাত এগারোটায় আমরা নামবো সাংহাই ইয়া সরি ঢাকাতে। তো আজকে শেষবারের মতো আমি একটু নিচে বের হচ্ছি, যেহেতু কালকে সকাল সকাল আমাদের ড্রাইভার আসবে আটটার দিকে, সো আর যাওয়া হবে না। তো লাস্ট মোমেন্টের কিছু ভিডিও আর এক্সপ্লোরের জন্য আমি একাই যাচ্ছি, কারণ সবাই খুব টায়ার্ড, তো আমি একাই নিচে যাচ্ছি। তো তো দেখতে পাচ্ছেন লবিতে একজন বসে আছে, এছাড়া পুরো লবিটাই আর কেউ নাই। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে লবির এই সাইডটা কতটা সুন্দর। আমরা বেশিরভাগ সময়ই লবিতে আসলে এই জায়গাটায় বসে থাকি, তো এই জায়গাটাকে মিস করব, কারণ এখানে বসে বসে আমরা আড্ডা দিই, আমরা তিন ভাই বোন। এই জায়গাটাকে অনেক অনেক মিস করব। যাই হোক, এখন আমি একটু বাইরে যাই। খুব সুন্দর একটা ওয়েদার, মিষ্টি আবহাওয়া। আপনার গরমের চেয়ে তো ঠান্ডা ভালো, তাই ও আরে ঠান্ডা রে। চায়না আমার খুব ভালো লাগছে, এই দেশের মানুষ এত হাম্বেল, যা খুব প্রশংসার দাবিদার। এত মানুষকে তারা কিভাবে নিয়ন্ত্রণ করে? আপনি বাংলাদেশের আঠারো কোটি মানুষের নিয়ন্ত্রণ করা যায় না, এখানে একশো চল্লিশ পাঁচচল্লিশ কোটি মানুষ, একটু ভাবেন। দেখেন কোনো মানুষ নাই এই জেব্রা ক্রসিংটার মধ্যে, কিন্তু ওখানে সবুজ সংকেত আছে, একমাত্র তাই গাড়িগুলো দাঁড়িয়ে গেছে। বারোটা বাজতে পনেরো মিনিট বাকি, এমন টাইমে আমি বের হয়েছি। চায়নার বারোটা বাজতে পনেরো মিনিট বাকি। এই জায়গায় রেলওয়ে স্টেশন, আর এখানে একটা পাতাল লাইন গেছে, আমি বলতে পারি না এটা নিচে কি আছে, কিন্তু আপনাদেরকে আমি দেখাবো এখানে কি আছে। যদি হারায় যাই এইটাই একটা ভয়, কারণ এই দেশের মানুষ টয়লেট কি, শপিং মল কি, প্রাইস কি, কত প্রাইস, ওয়াটার কি, কিচ্ছু জানে না। কাউ মিল্ক কি তাও জানে না। একটা মিল্ক দিছে কফির জন্য, বললাম এটা কি কাউ মিল্ক?
তারা বুঝে না যে কাউ মিল্ক মানে কি। গাইস, আমি জাস্ট কিউরিয়াস বশত ওই সিঁড়িদের নিচে নেমে আসলাম যে এখানে কি আছে, আর এসে দেখতে পেলাম যে এটা একটা ট্যাক্সি স্টেশন। তো আমি আগে জানতাম না যে ট্যাক্সি স্টেশন কখনো মাটির নিচে হতে পারে। যাই হোক, সাংহাইতে এসে অনেক কিছুই নতুন নতুন দেখলাম যে এইখানে মাটির নিচে ট্যাক্সি স্টেশন থাকে, মেট্রো স্টেশন থাকে এটা জানতাম, কিন্তু ট্যাক্সি স্টেশনও মাটির নিচে থাকে এইটা আমি ফার্স্ট জানলাম। শীত পড়ে গেছে, অনেক অনেক শীত, বিশেষ করে বেইজিং এ তো অনেক শীত। হ্যালো এভরিওয়ান, আমি হোটেলের সামনে চলে এসেছি। Last day, last night, last মোমেন্টে আমি হোটেলে ঢুকে পড়বো। সো আমি লিফট খুলে গেছে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমি যদি নাইন প্রেস করি প্রেস হয় না এবং লিফট জায়গাটা জায়গায় আছে। সো আমি যদি আমার কার্ড পাঞ্চ করি, এখন নাইন দেই, সো প্রেস হয়ে গেল এবং লিফট উপরে চলে যাচ্ছে। টেকনোলজিয়া। রাজু, আমরা এখন ঢুকছি আমাদের হোটেলের জিমনেশিয়ামে।
Good morning. এই একটা খাবারই খাওয়া যায়, আর এই একটা খাবারই খাওয়া যায়। No.
দেখতে পাচ্ছেন আমরা হোটেলের তিনতলায় ব্রেকফাস্ট জোনে চলে এসেছি। এখানে প্রতিদিন সকাল ছয়টা থেকে দশটা পর্যন্ত ব্রেকফাস্ট সার্ভ হয়। তো বুফে সিস্টেমের ব্রেকফাস্ট, আপনার যা মন চায়, যে আইটেম মন চায় আপনি এখান থেকে খেতে পারবেন। তো আমরা এখান থেকে বেশিরভাগ ব্রেড আইটেম এবং ফ্রুট আইটেমই নিতাম, কারণ বাকি আর যত সকল আইটেম আছে সব কিছু চাইনিজ স্বাদের, যা আমাদের একটুও ভালো লাগতো না। এখানে অনেক স্যুপ থেকে শুরু করে নুডলস আইটেম আছে, আছে লাইভ কিচেনের ব্যবস্থা। তারপরও আমরা এখান থেকে ফ্রুট আইটেমই বেশি বেশি খেতাম এবং কফি খেতাম। তো দেখতে পাচ্ছেন আমাদের টেবিলে অনেকগুলো খাবার একসাথে নিয়ে নিয়েছি। সকালে ব্রেকফাস্টের জন্য এর চেয়ে বেশি আর দরকার হয় না। তো আমরা এখন হোটেলে খাওয়া দাওয়া শেষ করে আমাদের ড্রাইভার আমাদের জন্য অপেক্ষা করছে, সেখানে চলে যাব। আজকেই আমাদের হোটেলের লাস্ট দিন। আমরা এখন খাওয়া দাওয়া শেষ হলেই চেক আউট করব। আমাদের ব্যাগেজ সব কিছুই কালকে থেকে গোছানো আছে, ড্রাইভার চলেও এসেছে। এখন আমরা চলে যাব সাংহাই এয়ারপোর্টে এবং সেখান থেকে আড়াই ঘন্টার একটা ফ্লাইট টাইমে চলে যাব বেইজিং। বেইজিংয়ে তিন ঘন্টার একটা ট্রানজিট থাকবে। তারপরে সেখান থেকে প্রায় সাড়ে পাঁচ ঘন্টা অ্যারাউন্ড ফ্লাইট টাইমে আমরা পৌঁছে যাব বাংলাদেশ ঢাকা। তো সাংহাইতে আমরা যে কদিন ছিলাম খুব মজা করেছি, খুব আনন্দ পেয়েছি। সাংহাই না আসলে চায়নার যে আসল মজা সেটাই পেতাম না। এখন আমরা গাড়িতে উঠে যাব, গাড়িতে লাগেজগুলো উঠানো হয়ে গেছে। তো আমরা সাংহাই এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি।
তো গাইস, আমরা সাংহাই এয়ারপোর্টে নেমে ইমিগ্রেশন কমপ্লিট করতেছি, আর এখান থেকে লাগেজগুলো দিয়ে দিলে আর আমরা বেইজিংয়ে যেয়ে সেগুলো আবার নতুন করে কালেক্ট করতে হবে না, ডাইরেক্ট ঢাকা যেয়ে কালেক্ট করব। তাই এখান থেকেই সব লাগেজগুলো দিয়ে দিচ্ছি। আর এয়ার টিকিটও পেয়ে গেছি, আমরা এখন ভেতরে ঢুকে যাব। দেখতে পাচ্ছেন আমরা ঢুকতেছি ভিতরে এবং আমাদেরকে নিউজ পেপার দেওয়া হলো।
环境。使用电子设备时，请您注意控制。外经大兴国际机场最大的主机地航空公。Ladies and gentlemen, welcome aboard China.
Hello everyone, আমরা এখন সাংহাই থেকে বেইজিং এসেছি। বেইজিংয়ে এখন আমাদের ট্রানজিট হবে এবং তারপরে আমরা চলে যাব ঢাকা।
淮东西区，驻杭城往杭州，准备北上追马。
বোতলের ভিতরে খাবার, ডিম, অর্ধেক ডিম আর অর্ধেক কই।
এটা সব
গাইস, যেহেতু বেইজিং এয়ারপোর্টে আমাদের তিন ঘন্টা ট্রানজিট আছে, তাই চিন্তা করলাম এই তিন ঘন্টা আমরা কিছু শপিং টপিং করি। বাট এখানে সব কিছুই হারাম, হালাল সাইন নাই। আমাদেরকে খুঁজে খুঁজে বের করতে হয় কোনটা হালাল হতে পারে গেস করে, কিন্তু তারা কোনোটাই হালাল বলে না। তারা বলে তোমাদের মন মতো খুশি মতো নেও, আমরা বলতে পারবো না কোনটা হালাল বা হারাম। তাই আমাদের মন মতোই ধরেন যেটা একটু খেতে বোঝা যায় যে হালাল হতে পারে, এরকম লাইক বড়ই আচার বা কোনো স্ট্রবেরি এরকম কিছুই নেওয়ার চেষ্টা করলাম। তারপরেও এখানে আবার এয়ারপোর্টের জায়গার কারণে অনেক দাম, তার কারণে আবারও এইখানে নিতে আমরা বাধাগ্রস্ত হচ্ছি, কারণ এই জায়গার প্রত্যেকটা চকলেটের দাম প্রায় বাইরের দামের চেয়ে দ্বিগুণ। আর ওই ইটা নাও, বড়ইটা নাও। It's only for me.
No no.
Guys, Beijing এয়ারপোর্টে আমরা ইলেকট্রিক লাকেজ দেখতে পেলাম, তবে এটা আমাদের জন্য না, বাচ্চারা হলে ভালো হয়। ইটস হালাল।
এই যে এই যে
এটা তো ফল, এটাও একটা ফল। হ্যাঁ,
কয়টা উঠতে পারে? আর এই দিয়ে এটা তো
এটাও কিন্তু ফল, বড়ই।
হ্যালো এভরিওয়ান, বাংলাদেশে ল্যান্ড করলাম সেফলি। এখন ইমিগ্রেশন কমপ্লিট করব আর ব্যাগেজ ক্লেম করব।
Please confirm and check the luggage tag number to avoid taking the wrong luggage. Thank you for your cooperation. 尊敬的旅客您好，中国南方航空提醒您将
Beijing থেকে ঢাকা আসলাম, আর এখানে অফিসিয়ালি শেষ হলো চায়না ব্লগ। এই জার্নিটা শুধু একটা জায়গা দেখা না, এটা ছিল এক্সপিরিয়েন্স, মেমোরিজ আর আপনাদের ভালোবাসার গল্প। যারা শুরু থেকে পাশে ছিলেন, লাইক, কমেন্ট, শেয়ার করেছেন, you guys mean everything to me. ব্লগটা এখানেই শেষ, but the journey doesn't stop here. Life যদি আবার চায়, আল্লাহ যদি চায়, আবার দেখা হবে নেক্সট কোনো ডেস্টিনেশনে, নেক্সট কোনো সিটিতে, নেক্সট কোনো অ্যাডভেঞ্চারে। ততদিন সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন আর আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। This is Shaijul Signature signing off for now. Dhaka হবে নেক্সট ট্রাভেল। আল্লাহ হাফেজ।